পিঠা খাইবার লাগিন চাল দিতেছি। হ্যাঁ দেখো আতপ চাল, এটি পিঠা খাইবার লাগিন দিছি।
দোয়া করেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করি মাশাল্লাহ।
আয় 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 আয়, দেখে যা, দেখা ভালো করে দেখা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছে মোটামুটি
মোটামুট এইটা হরান নাকবো, চেয়ারে বসে রয়েছে না আবার ই নাকবো কে? দেখছে কি কি আনছে, দা দা দা। চানাচুর,
ইনশাআল্লাহ।
জর্দা, পান, গুল, এটা কি সেল? ও সেল ধরাইছেন। হ্যাঁ
পান সবার
হ্যাঁ। তাহলে ভাই মেলা দিন ধরে তো আমার দর্শকরা দেখে না, এই যে বৃষ্টির মধ্যে গেছিলাম, আর কেম বাকি চলতেছেন ভাই?
চলতেছি একবার চলে এই খালি না হারিয়া যা রুজি হয় তাই খাই।
যারও যায় তাই। নৌকাটা কি গাব গোবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, গাপ গুপ দেওয়া হয়েছে, দেওয়া হলো, টিয়া বানিয়ে রয়েছে, টিয়া দিতে আসেনি।
ওটা টেয়া বাকি হয়েছে। আচ্ছা, এখানে হ্যাপির কি অবস্থা?
এতে মোটামুটি বালাই বালাই।
হ্যাঁ ভালাই। শুনলাম সন্তানাদি আইতাছে।
হ্যাঁ, সন্ধান তো হইবই হইব।
হ্যাঁ ওটা কি গা বাজারে দেখছে গান লেখা? ওই যে ওটা সুমারি না গত্তরে কি কি কয়? হ্যাঁ তাহলে ওটা যে ই আছে না গাঙ্গের বাড়ি সুমি, ওই সুমির বিয়ে
হ্যাঁ,
গেছিলেন করে
হারা ঘুরে হারা বাড়ি লাগবে
একবারই। হ্যাঁ বেচা এনে কিরকম হয়েছে?
হয়েছে। চাউলে টাউলে হাজার টিয়া,
হ্যাঁ
হাজার টিয়ার মতো নিল
এক হাজার টাকা। তাতে এক হাজার টাকা বেচলে আমের এনে কয়টা মানে ব্যবসা থাকে?
না, দুশো মতন থাকবে।
এক হাজার টাকা বেচলে দুশো টাকা লাভ থাকবে। আচ্ছা, এই দুশো টাকাই রুটি পুঁজি।
তা লাভ কোনটা বেশি, পানে নাকি?
এই পান সুপারি গুড় জর্দা, আমি তো মাল হুজা বইতারি না, দুলা দুলা মাল লই আয়।
যাই হোক, মা সকলরা, এই যে হ্যাপির যে বিয়ে দিছিলাম, হ্যাপির সন্তান আসতেছে কয় মাস জানি?
চার মাস
চার মাস চলে। ডাক্তার ডাক্তার দেয়ছেন?
এমনি গরিবারা ডাক্তার দেয় না, সাত মাসও দেয়
সাত মাসে দেয়। তাহলে বড়ি টড়ি খাই টে বুঝছি।
এমনি শরীর তাপটা বাইয়ে বড়ি টড়ি খায়।
হ্যাঁ, খারাপ লাগলে বড়ি টড়ি খায়।
ডাক্তার ডাক্তারের সাথে যোগাযোগ করি খাইতেছে।
তা এখন হ্যাপি কেমন আছে মোটামুটি?
আছে তো গরিব অবস্থায়
না হ্যাঁ ঠিক আছে, গরিব অবস্থায় বিয়ে দিছি তো ঠিক আছে মানলাম। তো যাই হোক মা সকল, আর একটা কথা বলি, আমি তো বর্ষার সিজন, তো আমি হ্যাপির বিয়ে দেওয়ার পর আমার বিদেশে থাকি আর কি, যাই হোক আমার ডোনার যারা আছেন, তো উদ্যোগ নিছি ওর একটা ঘর বাড়ি করে দেওয়ার। কারণ কি অবস্থায় বিয়ে দিছি সেটাও দেখছেন, খালি ছেলেটা দেখে আমি বিয়ে দিছিলাম, ঘর বাড়ি বলতে নাই, ওই বাবার একটু আসেও নেই এক কোঠার মধ্যে, তার মধ্যে নাই এলো দরজা।
ছেলে দিচ্ছে
তো যাই হোক উদ্যোগ একটা নিচ্ছি, কিন্তু বর্ষার পর এই কাজগুলো শুরু করুন। তো যাই হোক, হেকমত বাইরে তো জীবনের সব কিছু চাকা ঘুরিয়ে দিচ্ছেন আপনারাই, তো হ্যাপির বিয়েটাও আপনারাই দিচ্ছেন।
জি
তো এখন হ্যাপির ঘর নাই, এই অবস্থায় আমি বর্ষার আগে পাঁচচল্লিশ গাড়ি না কত গাড়ি মাটি, পাঁচচল্লিশ গাড়ি, পাঁচচল্লিশ গাড়ি মাটি আমি অলরেডি ফালিয়ে লাইছি। তো এখন বর্ষার পরে ওর একটা স্থায়ী ঠিকানা করব। তো আপনারা এই হেকমত ভাইয়ের জীবন কি ছিল আর কোথায় এনে দিচ্ছেন সেটা কিন্তু রাজসাক্ষী আপনারা, তাই না? তো এখন হ্যাপির জীবন কি ছিল আর কোথায় ছিল আর কোথায় এনে দিচ্ছেন সেটাও রাজসাক্ষী আপনারা। তো আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আমি জানি সকল ডোনারদের সাহায্য নিয়ে আমি জানি একটা হেকমত ভাইয়ের যে মেয়ে হ্যাপি, ওর জানি আমরা বড় না ছোটো মোটো হোক একটা ঘর আমি দিয়া পারি, এই আর কি আপনার কাছে কামনা।
ছোটো মোটো
তে ওনারে যারা অনেকেই দেশ বিদেশ থেকে সাহায্য করছে এবং অনেকেই আমাকে ফোনও দেয় যে বিনয়, যে হেকমত বাইরে আমি কিছু টাকা টাকা এক সময় সাহায্য করছিলাম, যার কল্যাণে তার কিডনি একটা সমস্যা ছিল, ওইখানে পয়েন্ট অনেক বেশি ছিল, বুঝছেন, বাঁচতই না, সেটা উপরওয়ালার রহমতে ভালোর দিকে গেছে। আবার দেখা যায় যে একজনের সন্তান, বুঝছেন, তিনটা সন্তান মারা গেছে, আপনারা সাহায্য করছিল, উনি যে সন্তান প্রসব হয়েছে।
তারপরে আর একটা ব্যক্তি, ওনার রক্তের মধ্যে কি জানি একটা জিনিস পয়েন্ট বেশি ছিল, যে কারণে না কিডনির মধ্যেই মানে কানাডায় যাইব, আমাদের বাংলাদেশ থেকে কানাডায় যাইব, ওই কিডনির একটা পয়েন্টের বেশি কারণে উনি যাইতে পারতেছিল না। কয়েকবার অনেকবার টেস্ট করতে তার ছেলেমেয়েরাও নিয়ে পারতেছিল না। তো কানাডায় যারা সেটেল হয় বা যায়, তো কিডনি বা অন্যান্য শারীরিক সমস্যা যদি থাকে তো যাইতে পারে না। তো উনি আল্লাহর রহমতে সৃষ্টিকর্তার কামনায় আর কি উনি সুস্থ গেছে। তো যাই হোক, এখন ঘটনা হয়েছে কি, এগুলা সবই হলো একটা উসিলা। আসলে উপরালায় কার কি কোন সময় কি করে এটা কেউ কইতে পারে না।
হ্যাঁ, এটা কেউ কইতাছে
যেমন হেকমত ভাই ওই গুতুরা থেকে বরকা বানাইতে যে অটো ভাড়া, অটো ভাড়া যদি পঁচিশটা থাকে উনি বিশটা দিলেও ড্রাইভারের নাই, কারণ ওনার অবস্থা জানতো।
হুম
আর হেকমত ভাই হয়তো জীবনে কোনোদিন একটা পুণ্যি কাজ করছিল, যে কারণে তার জীবনটাই পরিবর্তন হয়ে গেছে। একটু বটের ছায়া থাকে, তাই না?
জি
এখন এগুলা নিয়েও মানুষ দেখেন কত মানুষ কত রকম। এই যে হেকমত ভাইয়ের কাজ করলাম, কাজ করার পর অনেকে অনেক অনুদান দেয়, ডোনেট করে, কিছু টাকা পয়সা দিলে বাড়িতে নিয়ে দিয়ে আহি, এগুলো আর একজনের সহ্য হয় না। বর্তমানে বাঙালির অবস্থা এরকম, এটা সব জায়গায়, এটা আমার খালি এই এলাকা না, হিংসা জিনিসটা সবাই। হ্যাঁ, ওই হেকমত ভাই মুরগির খোয়ারের মধ্যে থাকতো, এটাই তার একজনের কাছে ভালো লাগতো। তো যাই হোক, রুটি পুঁজি তো দেখছেন হেকমত ভাইয়ের জীবন। আরো যদি যারা আরো গভীরে যেতে চান, তা তো হেকমত ভাইয়ের আমার যে পিছনের ভিডিওগুলো ছিল সেগুলোও দেখেন। তো ভাই সেটা খাওয়া দাওয়া করে লন,
না ভাই, খাওয়া দাওয়া তো নয়, আপনারা খেয়ে খেয়ে যাই।
যাবেন গা, যাই সাবধানে
এই তো বড় বড় খেয়ে খেয়ে যাই। না ভাই, কেমন লাগতো না, আমি
পারবেন। এটা এনতে বাজার না,
হুম
ওজন বেশি নিয়েন না, যা পারেন।
চাল মাল মানুষের বাড়ি বাড়ি তুই দিই, বাদে যাই বলেন তো লই মিমালা দিলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিম কেমন আছে? আচ্ছা যান।
যাই গে ভাই,
আচ্ছা আচ্ছা। নৌকা কোন কাঠে রাখছেন?
নৌকা ও গাড়ি হাসি।
হ্যাঁ।
কেমন যাস না?
আমি গেলাম।
কনে কি রান্ধে দাস আছে, কি রান্ধে তো দেখা যা দেখি কি রান্ধে রে,
ও ঘরে নিচে কত সবাই
কনে দেখা ওই কি রান্ধে ক কয়ে যা।
কি রান্ধে তাই সেটা তো পাই না। বাবু ছিল যেখানে আমি কইতে পারি না।
ওটাই দাদা কি হইতেছে রান্না? দুইটাকে কি ভাত তরকারি রান্না শেষ? কোন করে রাখছে রে? বরযাত্রী রাইফ আজকে সন্ধ্যাবেলায়। তো কো তরকারি কো?
এই ইউ আর জোড়া না। এই
এই যে শাক। এটা টক।
এটা কি টক?
হুম
এটা খাসির মাংস।
হুম
আর এটা এগুলি কি ভাজা ডেল মেল না তরকারি মরকারি মাছ টাছ দে।
হুম হুম।
এটা পাতার একটু আছে
এটা হলো মাছ,
মাছ কাঁকরোল দিয়া। আর এটা
এটা মনে হয় বাজে না,
না, এটাও মাছের তরকারি, এটা ডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরকারি কয়টা রে? একটা দুইটা তিনটা, হ্যাঁ চারটা।
এই যে এটা ডাল,
যাক, আর গরিবের মেহমানি খাওয়া।
ওই যে বাজে ওটা, আর এটা হচ্ছে মুড়ি ঘন্ট।
এটা কি মুড়ি ঘন্ট না ডেল?
না মুড়ি ঘন্ট ওই যে ডাল তো ওইটা।
মাছের মাথা দিয়া। হ্যাঁ রেম্পে হাজা হাজি শুরু করে দাও, বরযাত্রীয়া বললো।
আচ্ছা শুরু করে দিতেছি।
সব চেয়ার মেয়ার বহাই বেনছে। এই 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 তোর ঢেল দিলি কে? ঢেল দিলি কে? হ্যাঁ
গাড়িটা আয় ঢুকতে আসে না, আটকে
কি গো তোমার বরযাত্রী কত দূর?
বরযাত্রী দেরি হয়েছে আঙ্কেল, দাঁড়ানো
কনে আছে কনে?
এন থেকে নয় প্রতিদিন সকালে আর কোনো কিতা
না চিন্তা করি ভেজাল আছে, দেখা যাইতেছে যে আমগো আবার যায় এই জ্ঞান নাগে নাকি
না যায় না কেন আর চিনব না, প্রতিদিন এনে যা হ্যাঁ প্রতিদিন এই গাঙ্গিতে যায় আর কলমকান্তে চিনত না না।
বাড়ি চিনে তো, তো তো ভালোই। তাহলে তোমার জামাই প্রতিদিন এই এই বাড়ির সামনে দিয়ে গেত না, এনে দেখতো ও ঘটনা পেঁচ খাইছে।
হ্যাঁ আমার মানে তুমি চিন্তা করো না।
সোমার বিয়া যে পড়াইব যে যজমান বা ঠাকুর, এই যে এনারা তো চিনেন, হ্যাঁ, তা ঠাকুর মশাই নমস্কার। একটু দেশ বিদেশে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলেন, সবার সম্মতিতে, মানে মা বাবা গুরুজন আপনজন সাংসারিক মিলে সম্মতিতে একটা বিয়ে, ওইটা কি সুখী নাকি ভালোবাসা প্রেম করে বা মা বাবারে দুঃখ দিয়ে পলিয়া গেলে ওই বিয়া সুখী?
সুখী তো আপনার প্রথম পর্বই, প্রথম যে বিষয়টা যেটা আলোচনাটা যেটা আপনি উপস্থাপন করছে, এটাই হলো মূল, এটাই সুখী, সুখীর মূল কারণ হলো।
হ্যাঁ, হুম, এটা সুখী কেমনে বোঝা গেল সুখী?
কারণ একটা মা, সন্তানের মা, ছেলে সন্তান বা মেয়ে সন্তানের মা বা বাবা কখনো কোনো দিন ভাত খাওয়া পার না খাওয়া কষ্ট করে চলুক, কিন্তু চায় না যে আমার এই সন্তানের অমঙ্গল হোক। সুখী কামনা, সুখ কামনা, শান্তি কামনাই করে। যার জন্য তাদের সম্মতিক্রমে যদি না হয় তাহলে যে মেয়েটার কতটুকু বা ছেলেটার কতটুকু সুখ শান্তি হবে সেটা তো নিজেও কিছুটা অনুভব করতে পারে।
আচ্ছা,
যার জন্য সম্মতিক্রমে বিবাহটাই শ্রেয়।
সুখী। হ্যাঁ, তাতে এখন আমি একটা প্রশ্ন আমার মনের ভিতরে জাগে, ঠাকুর মশাই মনে কিছু নিয়েন না, হ্যাঁ,
বলেন
কাশি হয়েছে তো, কথাটা কোয়ার আগে একটু কাশিটা দিয়ে নিলাম। বিষয়টা হলো, আমরা হিন্দু সমাজে এই যে ধরেন আপনি বিবাহ পড়াইলেন, উভয় পক্ষের বিবাহ পড়ালোর পর আমাকে কোনো কি সার্টিফিকেট, কোনো কাগজে কলমে চুক্তি সই, এনে হলফনামা এগুলো আছে?
না না, ইদানিং ইদানিং নূতন করিয়া এই কিছুদিন যাবৎ শুনতেছি বাংলাদেশ সরকার, মানে আমার কথাটার উপর ডিপেন্ড করে বলছি যে আমাদেরকে কিছু ওই বিবাহ কর্মকাণ্ড বা হিন্দু আইনের বিষয়ের উপরে, বিবাহ বিবাহের বিষয়ের উপরে কেন্দ্র করে আর কি কিছু ট্রেনিং করাইতেছে সরকারিভাবে।
হ্যাঁ, তাহলে হুম
ওইটা করানোর একমাত্র উদ্দেশ্যটাই আমরা বুঝতে পারছি যে ওইটা রেকর্ডমূলক, যেমন এই যে রেজিস্ট্রি করে মুসলমানদের বেলা বা অন্যান্যদের বেলা, এমন অন্য রেকর্ডমূলক একটা রেকর্ড রাখার লক্ষ্যে আর কি সরকারিভাবে একটা ফিস দিতে হয়, ওই ফিসটাও সরকারের একটা ব্যাপার স্যাপার। আর এদিক দিয়ে ব্রাহ্মণের একজনের মাধ্যমে ওইটা রেকর্ড করে আর কি, মানে যেটাকে আমরা এই যে এই লিখিত আকারের যে কর্মকাণ্ডটা আর কি, এটা ইদানিং শুরু হয় নাই, তবে হবে বা হচ্ছে টুকটাক এমন একটা পরিস্থিতিতে আছে। আর আমাদের পূর্বপুরুষরা বা আমার আমলটারই, যেমন ধরেন আমার বিবাহটাই আর কি, ওইটা এখানে কোনো রেকর্ড বা চুক্তিনামা এমন ধরনের কোনো কিছু ছিল না বা নাই। এটা ছাড়াই আমাদের যে বিবাহটা সেটার এই এমন ধরনের একটা বিষয়, যেমন এখানে ব্রাহ্মণ থাকে, নাপিত থাকে, পাড়া প্রতিবেশী থাকে, আত্মীয় স্বজন থাকে, ইষ্টি গোষ্ঠী থাকে, তারা এখানে উপস্থিত থাকে, যজ্ঞ করা হয়, ব্রহ্মা আগুন এদেরকে সাক্ষী রাখা হয়। এই যে সাক্ষী, এই যে কর্মকাণ্ড, এইটার উপরে ভিত্তি করেই এটাই একেবারে স্থায়ীভাবেই, এটার মধ্যে আর কোনো বিকল্প কোনো চিন্তা চেতনা হয়েছেও না, অতীতের কথা, আর এখন পর্যন্ত এইভাবেই চলছে, ইহ ইহ মা আর আশা করি হবেও না।
আচ্ছা, ধরেন আমি কই এরকম ঘটনা না হোক, কথাটা বুঝছেন, আমার বাপ দাদারাও এইভাবে বিয়া করছে, হুম, সেটা আমরা দেখে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে বিবাহটা পড়াইলেন, ভাগ্য চক্রিকায় দুইটা বিয়া, এই বিয়াটা যদি বিচ্ছেদ হয়ে যায় মাঝপথে, ধরেন মুসলমান ভাইরা যারা বিয়া শাদী করেন, বিবাহ যখন বিচ্ছেদ হয় তখন তালাক হয়, হুম, তালাকের ইটি করে তার বিবাহ বিচ্ছেদ হয়। এখন নাকি বলে সরকারের আইন, তালাক খালি মুখে কইলেই হইতো না, আগে আসাল তিন তালাক দিলেই হয়ে গেত গা বিবাহ বিচ্ছেদ, বুঝছেন?
কিন্তু এখন হ্যাঁ
এখন বলে এখন বলে এই সিস্টেম নাই।
লিখিত আকারে
আবার বলে তালাক দিলেও সেই মেয়ের ভরণ পোষণের নিকে তারপর ওই যে কি কাবিন নামার যে টাকা করে আসল উসল এগুনা করে হেংনা ফিরত বলে দেওয়ার লাগবো, এরকম বলে কইরা তারপরে একটা বিবাহ বিচ্ছেদ হয়।
হুম
তাহলে তো দেখা যায় আমাগো মুসলিম ভাইগো জাগো তাগো কি বিয়াটা কি শক্তিশালী নাকি?
এটার উপরে ডিপেন্ড করে তো শক্তিশালী বলা যায়। এটা জাস্ট একটা একটা হার্ড একটা কন্ডিশন, মানে ভিতুর যে বিষয়টা, মনের যে একটা ভয়,
কিন্তু কিন্তু আমরা থেকে।
হুম,
ওই জায়গাটার উপরে অনেকটা একটা কাজ করে।
কাজ করে।
যার জন্য যে বাবারে আমি যদি আমার স্ত্রীর সাথে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে ঝগড়াঝাটি করে যদি তাকে তালাক আমার দিতে হয়, তাহলে ওই যে পাঁচ লক্ষ বা দুই লক্ষ বা এক লক্ষ টাকা যে আমার কাবিন নামা ছিল, ওই টাকাটা তো আমার বাধ্যতামূলক তারা দিতে হবে, এমনকি তার ভরণ পোষণও করতে হবে। এটা একটা ভিতুর ব্যাপার স্যাপার আছে না, ওইটার উপরে ভিত্তি করে কিন্তু ওই যে বিচ্ছেদের, বিবাহ বিচ্ছেদের বা ওই যে তালাক টালাকের যে একটা মন মানসিকতা, এটা অনেকটা শিথিল হয়ে আসে ওই বয়টার উপরে ডিপেন্ড করে, যার জন্য সারা ধরাটা একটু কম হয়। এই হলো মূল কারণ।
হ্যাঁ, আমাগো তো আর ওই ভয় ভীতি নাই।
না আমাদের না আমাদের এই
তাহলে আমাগো মধ্যে ছাড়াছাড়ি বেশি না ওই মুসলিম ভাইদের মধ্যে ছাড়াছাড়ি বেশি?
এইটা আমি এইভাবে বললে হয় না, এটা হয়তো বা এখানে বা আশেপাশে হয়তো মুসলিম ভাইয়েরা থাকতে পারে, ওনারা হয়তো বা মাইন্ড করতে পারেন, কিন্তু আমাদের যে কর্মকাণ্ডটা এটা শুধু এই বিশ্বস্ততার উপরেই এই চলে গেছে, এবং এটা আমরা মনে করি যে এটা একটা বিশাল কিছু।
হুম হুম হুম
বিশাল কিছু। কি করবো আপনি দশ লাখ আর বিশ লাখ টাকা দেয়া এমন কিছু না।
হুম। আমি একটা কথা কই, আমি আগে দেখছি, ঠিক আছে, বর্তমান সময়ে মুসলিম ভাইদের চেয়ে হিন্দুদের বিবাহ বিচ্ছেদ বেশি হইতাছে।
হ্যাঁ হ্যাঁ মানে এটা
হুম, এটা মানেন? আগের চেয়ে কিন্তু আগে মুসলিম ভাইদের হইতো তিন তালাক শেষ, এখন ওটা বন্ধ হয়েছে। অনেক একটা বিবাহ বিচ্ছেদ অনেক জটিল প্রক্রিয়া, কিন্তু হিন্দুর মধ্যে কিন্তু এখন বিবাহ বিচ্ছেদটা বেশি হইতাছে। তো এখন এই বিবাহ বিষয় নিয়ে আর কতদিন মানুষ চলা হারবো, আপনার আইডিয়া একটু কনসিটি।
এইটা তো চলনটা তো কইছেন। একটা জিনিস কি জানুন, এখানে বিষয়টা হলো যে যৎ কর্ম তৎ ফলন।
হুম
আমি যতটুকু জীবনে কর্ম করব ততটুকু ফলই আমি উপভোগ করব।
হুম
ইদানিং কিছু কর্মকাণ্ড, যে কথাটা আপনি বলছেন যে হিন্দু ভাইদের ভিতরে কিন্তু বিবাহ বা আপনি তালাক টালাক মানে বিচ্ছেদের একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াইছে, এটা সত্য। ইদানিং এটার উপরে ভিত্তি করেই কিন্তু ওই সরকারিভাবে ওই যে হার্ড কন্ডিশনে যাওয়ার জন্য একটা উপদেশ দিয়ে আর কি আমাদেরকে ট্রেনিং করাচ্ছে, বুঝলে বিষয়টা? যে এই এই ট্রেনিংয়ের মাধ্যমে যেমন ধরুন বাল্য বিবাহ, বাল্য বিবাহ আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিবাহ দেওয়া যাবে না।
হুম। এইটা কি আমাদের মধ্যে আগে আসাল বাল্য বিবাহ?
না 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 আগে না
কি ঠিক হয়? আমি আমার আমি সাক্ষী, আমি সাক্ষী। শোনেন, মেয়ের বয়স তেরো বছর নাকি বারো বছর, ছেলের বয়স ছাব্বিশ বছর, বিয়া দিছে আমার চোখের সামনে।
না না সাত বছর বয়সে তো বিয়ে দিছে। আমি তো এই কথাটাই বলতে চাইতেছি, আপনি কথাটা ভুল মানে ভুল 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 বুঝতেছেন।
তো ওটা তো বাল্য বিবাহ হয়।
ইদানিং সরকারি কর্মকাণ্ডের মাধ্যমে, কার্যক্রমের মাধ্যমে আঠারো বছরের নিচে বিবাহ কোনো পুরোহিত এই যে যোগ্য অনুষ্ঠানের মাধ্যমে তাকে বিবাহ দেওয়া যাবে না, পুরোহিতে ক্রিয়া করাবে না।
হুম
এটা কিন্তু একটা সরকারি আইন এবং এই আইনের উপরে ভিত্তি করে কিন্তু আমাদের ট্রেনিংটা, বুঝতে পেরেছেন?
হুম।
যার জন্য বাল্য বিবাহটা হবে না এবং হওয়ার থেকে বঞ্চিত থাকতে হবে।
তাতে আপনি যে বিয়ে টিয়ে দেন, কি বয়স টয়স কি জিগান?
করে হ্যাঁ অবশ্যই বয়স জিজ্ঞাসা করি। কিছু কিছু আছে তো কমন, আমরা জানাশোনা। একটা মেয়ে অনার্স করতেছে, তাহলে তো তার আঠারো প্রশ্নই আসে না তারা জিজ্ঞাসা করা। একটা ছেলে ইন্টারমিডিয়েট পাস বা বিএ পাস করছে বা একটা একটা জব করতেছে, সে চাকরি করতেছে, প্রশ্নই আসে না তারা জিজ্ঞাসা করা। এখন দেখা গেছে যে না, এই অজো গ্রামে, অজপাড়া গ্রামে দেখা গেছে যে মেয়েরা ছেলেরা বিবাহের একটা আলোচনা সিদ্ধান্ত হয়েছে, তখন কোনো না কোনো এক সূত্রে খবর খবর নিয়ে দেখা যায় যে মেয়েটার বয়স কত, কী লেখাপড়া করতেছে, কী করতেছে, কী আসল বিষয়, ছেলেটা কী করে, বয়স কত, এইগুলি আমরা অনেক সময় জিজ্ঞেস করিয়া মোটামুটি যখন দেখি যে না ওই যে বাল্য বিবাহের পালাত পরে, তখন আমরা এটার মধ্যে, বিশেষ করে আমি এটার মধ্যে একমত পোষণ করে আমি প্রেজেন্ট থাকি না।
হুম। আচ্ছা, এখন ধরেন মেয়ের অমতে মেয়ের অমতে বাপ মায় বিয়া দিবেন সে, এটা তো আর আপনি জানেন না।
হুম
বিয়েটা কিন্তু আপনি দিতেছেন, মেয়ের অমত মানে এই জায়গায় মেয়ে মত না, মেয়ে প্রেম করছে ভালোবাসছে আর এক জায়গায়, এখন জোর করে তারে বিয়ে দিতেছে।
হুম,
এখন এই জায়গায় কি আপনার উচিত না মেয়ের জিগানো, মা তুমি কি সর্বসম্মতে কি বিয়ে বাড়িতে রাজি? এটা কি করা উচিত না উচিত না?
উচিত উচিত,
হ্যাঁ, তাকে জিগান।
হ্যাঁ হ্যাঁ, এটা জিজ্ঞেস করা বলতে এখানে এইটা করে এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে যে জিজ্ঞেস করতে হয় এমন না, বিশেষ কোনো ক্ষেত্রে আমরা যখন অনুমান করতে পারি বা বুঝতে পারি যে এটা এটা এমনি ধরনের একটা ব্যাপার স্যাপার হয়ে যেতেছে, আর বিশেষ করে এমনি ধরনের খুব একটা বেশি হয় না, কারণ মা বাবার অমতে ছেলে মেয়ে বিবাহ আনুষ্ঠানিকভাবে এই বাড়িতেই কখনো হতে পারে না, এটা প্রশ্নই আসে না।
হ্যাঁ,
কারণ যেহেতু মা বাবার সম্মতিই নাই, তাহলে আনুষ্ঠানিকতাটা কিভাবে হবে এই বাড়িতে?
এখন জোর করে মাই বাপে আত্মসম্মান দিবেন সে,
না, জোর করে মা বাবার বিবাহ দেওয়া মানে এটা মেয়েটাকে তার দাম্পত্য জীবনটাকে নষ্ট করে দেওয়া।
মানে মেয়ে ভালোবাসে আর এক জায়গায়।
এটার এটার জন্য দায়ী থাকলে মা বাবা, এটার জন্য দায়ী হলে মা বাবা দায়ী। তো সে রাজি না, তাকে বাইফোর্স করে বিবাহ দেওয়া, এটাকে এটাকে মা বাবা দায়ী হইলো না? কারণ তার তো একটা ভবিষ্যতে সে একটা বাচ্চা নিছে, তো তো চিন্তা চেতনা নিয়ে একটা সিদ্ধান্ত নিছে, এই সিদ্ধান্তটাকে আপনি বাতিল করার এটা কি হইলো? এটা এমনি ধরনের কথা।